যারা দুর্বল, শরীরে শক্তি পান না, তারা কীভাবে সহজে শক্তিটা বাড়াবেন, কী খাবার খেলে শরীরের শক্তিটা বাড়বো, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও করতেছি। ভিডিও দেখেন, আশা করি আল্লাহর রহমতে আপনাদের উপকার হবে, সকলেই উপকার হবে ইনশাআল্লাহ। পরিপূর্ণ শরীরের শক্তিটা বাড়াতে পারবেন। এটা হলো দেখেন লং, এটা লং, এটা হলো কালিজিরা, এটা কালিজিরা, আর এটা পানি। আর নেবেন আপনারা নেবেন মধু। পানি কতটুকু নেবেন আমি বলি, পাতি পানি নেবেন এক গ্লাস, অর্ধেক গ্লাস পানি নেবেন, অর্ধেক গ্লাস পানি নেবেন। আর এই লং নেবেন আপনারা চারটা পাঁচটা লং নেবেন, এরকম লং নেবেন, এরকম লং এরকম লং নেবেন চারটা পাঁচটা, ঠিক আছে। আর নেবেন তিন চামচ মধু। লং, পানি, এই কালিজিরা, মধু। কালিজিরা নেবেন এক চামচ, কালিজিরা, লং, পানি, মধু একসাথে ভিজে রাখবেন আপনারা পনেরো মিনিট। পনেরো মিনিট ভিজে রাখার পর তারপরে পানি, কালিজিরা, লং, মধু একসাথে ভিজার পরে এটা আপনারা রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবেন, ঘুমানোর যাওয়ার আগে খাবেন। এভাবে যদি খেতে পারেন আল্লাহর রহমতে দেখবেন দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়বো। এভাবে খাবেন, আশা করি আল্লাহর রহমতে আপনাদের সহজে উপকার পাবেন ইনশাআল্লাহ। সঠিক নিয়মে খাবেন, উপকার খাবেন। আর সব সময় চেষ্টা করবেন যখন যে সিজন থাকে ওই সিজনই ফলগুলা, যেন এই সিজনের ফলগুলো খালি কী হয় সস্তা পাওয়া যায় এবং আপনার শরীরে যে ক্ষতিগুলো হয়, শরীরে ক্ষয়গুলো হয়, এই ক্ষয়গুলো আপনার সহজে পূরণ করতে পারবেন। শরীরে বিভিন্ন কারণে বিভিন্ন ক্ষয় হয়, এই ক্ষয়টুকু সহজে পূরণ করতে পারবেন। আর সবুজ শাকসবজি বেশি বেশি করে খাবেন। আর মিনিমাম প্রতিদিন চেষ্টা করবেন বিশ মিনিট বিশ মিনিট করে ব্যায়াম করার জন্য। আর রাত্রেবেলা আপনার ঘুমাইতে হবে, মিনিমাম মিনিমাম রাত্রে সাত সাত ঘন্টা ঘুমাবেন। যাদের বদ অভ্যাস আছে রাত জাগেন, রাত জাগা বন্ধ করতে হবে, রাত্রে ঘুমাবেন ইনশাল্লাহ। এই সঠিক নিয়মগুলো পালন করলে দেখবেন আল্লাহর রহমতে আপনাদের শরীরে প্রচুর পরিমাণ শক্তিটা দিন দিন বৃদ্ধি হবে। আর নিয়মিত খেজুর খাবেন, চারটা পাঁচটা করে খেজুর খাবেন। আর খাবার তালিকায় কলা রাখবেন, কিশমিশ খাবেন, এভাবে ইনশাল্লাহ খেয়ে যান। আর কাঁচা রসুন খান, আর হলো আপনারা খাবেন মিষ্টি কুমড়া বিচি। এগুলো যদি নিয়মিত খেতে খেতে পারেন দেখবেন আল্লাহর রহমতে আপনার শরীরের শক্তিটা তৈরি হবে। আর একটা সস্তা খাবারের কথা বললে সেটা হলো পালং শাক। আরেকটা আরেকটা খাবার কথা পালং শাক খাবার তালিকায় রাখবেন। আর রাখবেন সাজনা পাতা, কেউ বলে মোরিঙ্গা, কেউ বলে সজনা পাতা, এই এই খাবারগুলো রাখবেন খাবার তালিকায়। দেখবেন আল্লাহর রহমতে আপনার দিন দিন আপনার শরীর শক্তিটা বাড়বো আর সহজে শক্তিটা দূর রাখতে পারবেন। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটাই যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন, এই জন্য পেজটা ফলো দিবেন।